এটা থাকছে মেরুন কালার টাকা।
কাজ করা পাথরের
কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস থাকবে মাত্র পাঁচশো, সুপার কমফোর্টেবল হবে এটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি চলে আসছি সাদিয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের হিজাবের কালেকশন দেখিয়ে দিব। ওড়না হিজাব থেকে শুরু করে রেডি হিজাব প্রত্যেকটা কালেকশন তোমরা ভাইদের শপে পেয়ে যাবে। এছাড়া কিন্তু খিমারের অনেক অনেক কালেকশন আছে, মানে পুরো দোকানটাতেই কিন্তু হিজাব দিয়ে ভরা। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই দুইটা নাম্বার বা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্ট আমরা রেডি হিসাবে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
মালয়েশিয়া হিজাব,
এটা মালয়েশিয়া স্টাইলের মধ্যে থাকবে। দেখো কাপড়টাও কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ বাইরের কালেকশন, তাই না?
ডাবল পার্ট চিরিটা বড়,
আচ্ছা, ডাবল পার্ট করা থাকবে, আর এখানে কিন্তু স্টোন বসানো থাকবে। মাথার পর্শনটা, মাথা কিন্তু পুরোটা কাভার করবে। এটার সাইজ থাকবে ডাবল এক্সেল, তাই না? কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবে তোমরা ভাইদের শপে। আর পুরোটা এত বেশি দারুণ, ডাবল করে ইয়া করা থাকবে, লেয়ার করা থাকছে। আমরা কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে কালার।
একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। এটা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে। মানে এগুলো তোমরা বরখার সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারবে, থ্রি পিসের সাথেও কিন্তু পরতে পারবে যারা একটু লং টাইপগুলো পরো। শর্ট টাইপের গুলো আছে, তাই না?
হুম, এটা সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কাপড় এত বেশি প্রিমিয়াম, এই যে দেখো একা থাকছে এক কালারের মধ্যে। অনেকে এক কালার পরতে পছন্দ করো, তারা এটা নিয়ে নিতে পারো। সাথে কিন্তু র্যাফেল করা থাকবে, স্টোন বসানো পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো। এটার কাপড় থাকবে জাফরানের মধ্যে, অরিজিনাল জাফরান কিন্তু এটা সম্পূর্ণ অরিজিনাল জাফরানের মধ্যে পাচ্ছ।
জাফরান
হিউজ ঘের, ঘেরটা আমি আসলে বুঝি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা কিন্তু দুই সাইডে ধরলে তোমরা বুঝতে পারবে, ঘের কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, কাজ করা পাথরের
সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকবে। যে দেখো অল ওভার বডিতে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। মালয়েশিয়া।
এটা কিন্তু হিউজ ঘের, হিউজ ঘের আর লংটাও কিন্তু হিউজ পরিমাণে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটু শর্ট প্যাটার্ন এগুলো, তাই না এটা?
হ্যাঁ, এটা X L size, double X L, double X L.
আচ্ছা, এক্স এটা শুধু Excel সাইজটা, এগুলো ডাবল এক্সেল ছিল, এটা থাকবে এক্সেল সাইজটা, একটু শর্ট প্যাটার্নে। বাট এটাও কিন্তু তোমরা বরখার সাথে ক্যারি করতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা পড়বে ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কালারগুলো। কাপড়গুলো এত বেশি সফট ফার্স্ট, আমার পার্সোনালি কিন্তু অনেক বেশি ভালো লাগছে কালেকশনগুলো। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, বা চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবে কালেকশনগুলো।
একদম নতুন একটা কালার,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা সম্পূর্ণ নতুন আসছে, ওয়াও অনেক বেশি কিউট। ভাই একটু দূর থেকে ধরেন, এই যে দেখো এটা কিন্তু অনেক বেশি কিউট একটা কালেকশন। উপরে রিয়েল স্টোন প্লাস জারকান স্টোনে কাজ করা। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটাও আটশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কালারগুলো
নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা থাকছে পিঙ্ক টাইপ বা পার্পল টাইপ কালার। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ভিতরে আরো কালার আছে, লাগলে ছবি লাগলে দেওয়া যাবে।
আচ্ছা, এই যেগুলো কিন্তু প্রত্যেকটাই কালার, তোমাদের যদি ছবি দেখে নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে বা ভিডিও কল করলে কিন্তু ভাইরা ছবি দেখিয়ে দিতে পারবে। এই কালারটাও আসলে অনেক দারুণ। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এবার আমরা একটু খিমারের কালেকশনগুলো দেখিয়ে দেবো।
এটা জাফরানের মধ্যে নিকাব সহ,
আচ্ছা, নিকাব সহ, এটারও হিউজ ঘের। এই যে দেখো, প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটাও আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। স্লিভ ছাড়া, তাই না?
কালার হবে এই যেগুলো, হ্যাঁ স্লিপ ছাড়া, অনলি নিকাব।
এগুলো স্লিভ সহ আছে, এগুলো আমি দেখিয়ে দেবো। এগুলো কিন্তু নিকাবের কালেকশন, এগুলো প্রত্যেকটাই কালার সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। অনেক সুন্দর সুন্দর কালার আছে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে।
এটা কটন নামাজের হিসাব,
আচ্ছা, এটা নামাজের জন্য তোমরা নিয়ে নিতে পারো। নিচে কিন্তু খুব সুন্দর করে লেস বসানো। প্রাইস থাকছে কত ভাই এগুলো?
এটা চারশো টাকা।
চারশো টাকা।
এই যে কালারগুলো আছে নামাজের
মাত্র চারশো টাকা তোমরা পেয়ে যাচ্ছ। অনেক কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এই যে এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার দেখো, একদমই বিশাল সাইজের খিমার পাচ্ছ, নামাজের জন্য নিয়ে নিতে পারো। এই যে প্রত্যেকটাই পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলোও তো কালার, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু কালার। যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে বলবে যে ভাইয়া আমি এই কালারটা দেখে নিতে চাচ্ছি, সেক্ষেত্রে ভাইয়া তোমাদের সাথে ভিডিও কল করে দেখে তারপর নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ওড়না হিসাব, একটু প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
আচ্ছা, এবার আমরা ওড়না হিজাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি ক্র্যাপ স্টাইলের মধ্যে থাকছে।
বিভিন্ন ব্র্যান্ডের লোগো দিয়ে
আচ্ছা, এটা কিন্তু একটা ব্র্যান্ডের গুচি লোগো দেয়া। এই যে এগুলো কিন্তু প্রত্যেকটাই ব্র্যান্ডের লোগো দিয়ে তৈরি করা। এগুলোর প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এগুলো ছয়শো পঞ্চাশ করে,
ছয়শো পঞ্চাশ টাকা করে। যার যে কালার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবে, নিয়ে মার্ক করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। এই হিজাবের কিন্তু অনেক বেশি চাহিদা, যারা নিতে চাচ্ছ একটু ঝটপট অর্ডার করবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
কাপড়গুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটির হবে।
বাইরে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা পড়বে আপনার চারশো টাকা।
চারশো টাকা করে। এই যে দেখো, এটাও কিন্তু অনেক বেশি সফট, হিউজ বড়। এই যে দেখো, আশি ইঞ্চি হবে তাই না?
হুম, ইঞ্চি প্লাস হবে, কালার হবে
আশি বাই ত্রিশ, আশি ইঞ্চি প্লাস হবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। এত বেশি সফট এই কালেকশনটা। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সিল্কের মধ্যে থাকছে।
এগুলো আছে সিল্কের মধ্যে,
আচ্ছা, এগুলোর প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকা করে। সিল্কের গুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
এই যে পমপম সহ, পমপম ছাড়াও আছে,
আচ্ছা, পমপম ছাড়াও আছে। আর এইগুলোর কালার গুলো দেখো, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। এই যে একটা পাচ্ছ, এটা একটু খুলে দেখান ভাইয়া। এটা অনেক দারুণ, একদমই সফট। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জার্সি ম্যাটেরিয়াল,
আচ্ছা এই যে এটা দেখো, সাইডে কিন্তু স্টোন বসানো।
জার্সি ম্যাটেরিয়াল, এক পাশে কাজ,
আচ্ছা অনেক সুন্দর ক্র্যাপ স্টাইলের, চারশো পঞ্চাশ টাকার।
চারশো পঞ্চাশ। কালার হবে এগুলা।
এগুলো প্রত্যেকটাই কালার, প্রত্যেকটা কালারই দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হলো জিমিচু ফ্যাব্রিক,
আচ্ছা এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলা শাড়ির সাথে পরতে পারবে, থ্রি পিসের সাথে পরতে পারবে, বরখার সাথে পরতে পারবে, চাইলে কিন্তু টু পিস ওয়ান পিসের সাথেও এগুলা ক্যারি করতে পারবে।
এই যে কালার হবে এগুলা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এগুলোর প্রাইস থাকছে কত? এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নেবেন, এই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। অরিজিনাল জিমিচুর মধ্যে পাচ্ছ। নেক্সট আইটি ডিজাইনে যাব। এই যে ওয়াও, অনেক বেশি সুন্দর।
এটা মালয়েশিয়ান ক্র্যাপ,
এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা চারশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকার।
দুইটা ডিজাইন, কালার হবে এগুলো।
এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার, এই যে দেখো এগুলো প্রত্যেকটাই কালার, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা। সেম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এটা পাচ্ছ, ডিজাইনটা একটু চেঞ্জ হবে, প্রাইস সেম চারশো পঞ্চাশ।
এটা টিস্যু ম্যাটেরিয়াল,
আচ্ছা নেক্সট আরেকটা দেখিয়ে দেবো টিস্যু কাপড়ের মধ্যে, বাট এটার কাপড়টা অনেক বেশি সফট, টিস্যু হলেও ক্যারি করতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। এটা প্রাইস থাকছে কত?
এটা পড়বে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। এই যেগুলো কালার, এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার।
এই যে কালার হবে এগুলো।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেক অনেক কালেকশন। এই যে এই হিজাবগুলোও কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলোর প্রাইস আছে কত করে?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা, অরিজিনালটা কিন্তু।
এই যে এটা টিস্যুর মধ্যে সুতার কাজ করা,
আচ্ছা সাইডে কিন্তু সুতার কাজ করা থাকবে। এটার প্রাইস থাকছে কত?
সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এবার একটু লং খিমারগুলো দেখিয়ে দেবো।
কালার হবে
এছাড়া ওড়না হিজাবের হিউজ কালেকশন, চাইলে ভিডিও কল করে দেখে নিতে পারবে। ওড়নাও কালেকশনে তোমরা ভাইদের শপে পেয়ে যাবে। সুতার আছে, এই যে জর্জেট ফ্যাব্রিক্সে পাবে, কাজ করা আছে, অনেক অনেক কালেকশন। কয়েকটা খিমার দেখিয়ে দিচ্ছি, স্লিপ সহ খিমার। এগুলোর প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা ছশো টাকা।
ছয়শো টাকা। এই যে
কালার আছে অনেক, কালার ছবি লাগলে দেওয়া যাবে।
এই যে দেখো খিমারেরও কিন্তু অনেক অনেক কালার আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। আচ্ছা লাস্ট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হলো প্যান্ট সহ টু পিস,
আচ্ছা প্যান্ট সহ খিমারের কালেকশন আর কি।
টু পিস, হ্যাঁ,
প্রাইস আছে কত করে ভাই এটার?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
কালার আছে অনেক।
এত সুন্দর একটা কালেকশন পাচ্ছে, সাইডে লেস বসানো থাকবে, পিওর কটন তাই না?
হুম, প্যান্ট সহ টু পিস।
আচ্ছা প্যান্ট সহ টু পিসের কালেকশন, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সাদিয়া ফ্যাশনে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ, নিউ মার্কেট দুই নাম্বার গেটে, এখানেই তো ভাইদের শপটা তাই না? দুই নাম্বার গেটে এসে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা তোমাদের রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।